সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার কয়েকটি গ্রামের উৎপাদিত শিম রাজধানী ঢাকার কাওরানবাজার সহ সারা দেশে সরবরাহ হচ্ছে। সীমান্তের লাগোয়া এসব গ্রামের চারপাশে এখন কেবল শিমের বাগান। যেদিকেই চোখ যায় কেবল শিমের ক্ষেতই দেখা যায়। শিম চাষে লাভবান কৃষকরা এলাকাটিকে শিম এলাকা হিসেবে ইতিমধ্যে পরিচিত করে তুলেছেন। এখানকার শিমকে স্থানীয়ভাবে ঝিনারপুরি উড়ি হিসেবে চিনেন সকলে।
কাটছে মানে এই যে সরকার বইছে মানে
উপজেলার সলুকাবাদ ও দনপুর ইউনিয়নের জিনারপুর, চেংবিল, ডলুরা, কাপনা, গুচ্ছগ্রাম, মুতুরখান্দি, রামপুর, মাইজেরটেক সহ আশেপাশের এলাকায় শিমের চাষাবাদ হচ্ছে বেশি। সীমান্তের লাগোয়া এসব গ্রাম থেকে উত্তরের মেঘালয় পাহাড় পর্যন্ত তাকালেই বোঝা যায় পুরো এলাকাটি যেন সবুজ ছাউনি হয়ে আছে। এবার আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলন হয়েছে শিমের, একই সঙ্গে ভালো দামও পেয়েছেন কৃষকরা।
সিলেট, চিটাগাং, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, এবার আপনার ঢাকা যাইতাছে, রিক্সা যাইতাছে, সারা বাংলাদেশে যাইতাছে। সিম মনে করুন কম হইলেও এবার মনে করুন আপনার দামের দিক দিয়ে মোটামুটি একটা আগ পাইছি, কম আর বেশি ফলন কম হইলে দামটা আমরা মোটামুটি পাইছি বালা।
তিনকানি সিমে প্রায় লাখ দেড় লাখ টাকা বিক্রি আইছে। আমরা পাইকারের কাছে ব্যস্ত আছি, পাইকারে সিলেট দিতেছে, কুমিল্লা দিতেছে। আজকে রেট আছে মনে হয় ছাব্বিশ সাতাশ টাকা কেজি, বর্তমানে মন পড়তেছে এক হাজার এগারোশো।
ফলনটা কম হইলেও মনে করুন দামে গিয়া মনে করুন যে মোটামুটি পুষে গেছে গায়ে।
এই মৌসুমে পাইকারি প্রতি কেজি শিম সর্বোচ্চ একশো দশ টাকা ও সর্বনিম্ন এখন বিশ থেকে পঁচিশ টাকাও বিক্রি করেছেন কৃষক।
সত্তর, একাত্তর, আশি, একশো পর্যন্ত আমরা বেচছি কেজি।
কেজি আসিল আর কি আপনার পঞ্চাশ, পঁচপান্ন, ষাট, সত্তর এরকম। অনেক আইসে, তারপর আইসে চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, অনেক বিশ, মাঝখানে বিশ হয়ে গেছিলো। অনেক বিশের পরে অনেক আছে চব্বিশ, পঁচিশ আছে।
জেলায় এবছর শিমের আবাদ হয়েছে এক হাজার সাতশো একচল্লিশ হেক্টর জমিতে। প্রতি হেক্টরে উৎপাদন হয়েছে সতেরো মেট্রিক টন। এছাড়াও মোট উৎপাদন হয়েছে দুই হাজার নয়শো পঞ্চাশ মেট্রিক টন শিম।
সুনামগঞ্জ জেলায় দিন দিন শীতকালীন শাকসবজির আবাদ বৃদ্ধি পাচ্ছে। এর আওতায় আমাদের এই বছর লক্ষ্যমাত্রা ছিল বারো হাজার সাতশো পঞ্চান্ন হেক্টর। আমরা আশা করছি যে আমাদের লক্ষ্যমাত্রার চেয়েও বেশি শাকসবজির আবাদ হবে। এই শাকসবজির মধ্যে শিম একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে এবং আমাদের সুনামগঞ্জ জেলার বিভিন্ন উপজেলায় শিমের আবাদ বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে বিশ্বম্ভরপুর উপজেলার সলুকাবাদ ইউনিয়নের কৃষকরা ব্যাপকভাবে শিমের আবাদ বৃদ্ধি করে তা লাভবান হচ্ছে এবং তাদেরকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ পর্যায়ে কর্মকর্তাগণ প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন যাতে তারা তাদের উৎপাদিত ফসল তারা ন্যায্য মূল্য পায় এবং এই শিম শিম শুধু সুনামগঞ্জ জেলায় না, সুনামগঞ্জ জেলার বাইরেও তারা বিক্রি করে লাভবান হচ্ছে এবং তাদের দেখা দেখি অনেক চাষি শিম চাষে আগ্রহ প্রকাশ করছেন।
এবার শিম চাষে লাভবান হলেও সার ও প্রয়োজনীয় উপকরণের দাম কমানোর দাবি কৃষকদের।